বৃহস্পতিবার 3 দিনব্যাপী আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের শুভ সূচনা হল KATWA 2 নম্বর ব্লকের অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতে। স্বচ্ছ ভারত মিশন কর্মসূচিকে সামনে রেখে বৃহস্পতিবার অগ্রদ্বীপ গ্রামে এক সচেতনতা সভা ও পদযাত্রার আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরামর্শদাতা শ্রাবণী দাস, অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা বাগ, উপপ্রধান সমীর কুমার মণ্ডল, কেষ্ট বাগ সহ পঞ্চায়েতের গ্রামীণ সম্পদ কর্মী এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। এই কর্মসূচির মূল বার্তা ছিল পরিবেশ দূষণ রোধে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা, প্লাস্টিক মুক্ত নির্মল গ্রাম গঠনের লক্ষ্যকে সামনে রেখে অগ্রদ্বীপ এলাকা ঘুরে সচেতনতা প্রচার চালান পঞ্চায়েত কর্মীরা। তারা গ্রামের বাসিন্দাদের প্লাস্টিকের বিকল্প ব্যবহারের পরামর্শ দেন এবং পরিবেশ বান্ধব অভ্যাস গড়ে তোলার আহ্বানও জানান। এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। গ্রামবাসীদের সক্রিয় অংশগ্রহণে অগ্রদ্বীপ পঞ্চায়েত এলাকাকে আরও নির্মল ও পরিবেশ বান্ধব করে তোলার স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নেবে, এমনটাই আশা করছেন পঞ্চায়েত কর্তৃপক্ষ।
কোথায় কাদের পক্ষ থেকে কী কর্মসূচি হলো, কি বার্তা দিলেন, কি লক্ষ্য নিয়ে?
আজকে KATWA 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্বচ্ছতা অভিযান নিয়ে একটা অভিযান চললো আর কি আমাদের অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতে। অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, উপপ্রধান এবং এখানকার যত কর্মী রয়েছেন, তার সাথে সাথে ভিসিডি, ভিআরপি এবং এসএইচজি গ্রুপের যারা দিদি রয়েছেন, তাদেরকে নিয়ে আমাদের মূলত প্রোগ্রামটা হলো। যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে আমরা প্রোগ্রামটা করলাম। আমাদের নারী শক্তিকে কাজে লাগিয়ে।
আর নারী দিবস তো 8 তারিখে, তার আগে থেকেই প্রোগ্রামটা করলেন?
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্ট থেকে, পিএনআরডি ডিপার্টমেন্ট থেকেই একটা অর্ডার করেছেন আর কি, যে আমাদের 6 থেকে 8 তারিখের মধ্যে আন্তর্জাতিক নারী দিবসের মানে পার্ট পার্ট কিছু প্রোগ্রাম রয়েছে। 6 তারিখে যেমন আছে, 7 তারিখেও থাকবে এবং 8 তারিখেও থাকবে। তো সেই জন্য আমাদের যারা এসএইচজি দিদিরা রয়েছেন ওনাদেরকে নিয়ে এবং আমাদের যারা মহিলারা আছেন, যারা মহিলা শক্তি, এই শক্তিকে কাজে লাগিয়ে যাতে আমাদের অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর হয় এবং আমাদের মডেল হতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকে এখানে আসা।
এখন কি করলেন?
এখন আমাদের স্বচ্ছতার বার্তা নিয়ে পুরো গ্রাম আমাদের র্যালি চললো। এই র্যালির মাধ্যম দিয়ে আমরা যাতে প্লাস্টিক না পোড়াই এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক যতটা কম ব্যবহার করা যায়, সেটাকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মতন করলাম এবং র্যালির মাধ্যম দিয়ে গ্রামবাসীকে বোঝানো হলো। নাম হচ্ছে শ্রাবণী দাস। আমি এসডব্লিউএম ইউনিটের ইউনিটগুলো মানে দায়িত্বে আছি।
দায়িত্বে আছে।
আমি ডিস্ট্রিক্ট কনসালটেন্ট হিসেবে কাজ করি।
কর্মসূচি হলো বা এখনও নারী দিবস এখন বাকি আছে 8 তারিখে, তার আগে থেকে নারী দিবসকে সামনে রেখে আপনারা কী করলেন একটু বলুন, কোথায়?
নারী দিবসকে সামনে রেখে অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অগ্রদ্বীপ পঞ্চায়েত থেকে গোপীনাথ মন্দির পর্যন্ত স্বচ্ছতার বিষয়ে মানুষকে সজাগ করার
কী করলেন?
আহ্বান করা হলো।
র্যালি করলেন?
র্যালি করলাম।
কী বার্তা দেবেন মূলত?
যে মানুষ প্লাস্টিক বর্জন, প্লাস্টিক যাতে না পোড়ায়, প্লাস্টিক এক জায়গায় রেখে দেওয়া হয়, আমাদের প্রজেক্ট থেকে সেখানে নিজে নিজে জায়গায় নিয়ে গিয়ে রেখে দেবে, নিজে নিজে জায়গায় গিয়ে ফেলা হবে, এই মানুষকে বার্তা দেওয়া হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর কুমার মণ্ডল।
আপনার কি দায়িত্ব?
অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনারা কি কর্মসূচি করলে, কারা করলো, কোথাও কোথাও করলেন বলুন।
আমরা অগ্রদ্বীপ জিপির একতা সংঘ থেকে এসেছি, ঠিক আছে। আমরা নারী দিবসকে সামনে রেখে আজকে থেকে আমরা ওই স্বচ্ছ ভারত অভিযানে মানে একটা বার্তা দিলাম, মানুষকে সচেতন করলাম যেন সবাই প্লাস্টিক যেগুলো অপচনশীল মানে বস্তু সেইগুলো যেন আলাদা করে নিজেদের বাড়িতে বাড়িতে একটা নির্দিষ্ট জায়গায় রাখে। পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে দেবে গাড়ির, সেই গাড়ি গ্রামে গ্রামে যাবে এবং সমস্ত মানে যেগুলো অপচনশীল দ্রব্য সেগুলো নিয়ে যাবে। আমাদের একটা SWM project আছে, সেখানে গিয়ে জমা করা হবে, যাতে মানে ওগুলো তো খুব ক্ষতিকারক, যাতে মানুষ সচেতন হয় স্বাস্থ্য বিষয়ে, সেই দিকটা আমরা লক্ষ্য রেখে আমরা এই অভিযানটা করলাম।
আপনার নাম?
আমার নাম ঝুমা বিশ্বাস।
বাড়ি?
অগ্রদ্বীপ অঞ্চলেই পলাশী।
ঠিক আছে। তা কি কাদের পক্ষ থেকে কী কর্মসূচি করা হলো বলুন।
বলুন।
হ্যাঁ, বলছি যে কোথায় কাদের পক্ষ থেকে কী কর্মসূচি হলো বলুন।
অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েত থেকে আজ আমরা নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসের জন্য আমরা বেরিয়েছি এবং অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতকে সমস্ত মানুষকে এবং পঞ্চায়েতে মেম্বাররা আছেন, আমার গোষ্ঠী দিদিরা আছেন, আমাদের স্বচ্ছতা নিয়ে আমরা আজকে মানুষকে সজাগ করতে বেরিয়েছি।
বার্তা দিলেন?
বার্তা দিচ্ছি, একটা মানুষকে বার্তা দিচ্ছি, এই বার্তাই দিচ্ছি যে প্রত্যেকটা বাড়িতে তারা নিজেদের যে আবর্জনা তারা রেখে এবং বাইরে যাতে না ফেলে, পলিথিন কিছু না পুড়িয়ে তারা যেন বাড়িতে রেখে দেয়। আমাদের সেগুলো গাড়িতে করে আমাদের বহন করে আমাদের SWM project আছে, সেখানে আমাদের পৌঁছে দেবো। এই বার্তা মানুষকে কিন্তু আমরা আজকে স্লোগানের মাধ্যমে আমরা এই নারী দিবস উপলক্ষে আমরা বেরিয়েছি।
কোথায় করলেন?
এটা করলাম অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েত থেকে গোপীনাথ মন্দির হয়ে আমরা আবার ফিরে যাবো পঞ্চায়েতের দিকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কেষ্ট পাল।